ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের জন্য বুটিক্সের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, ফুল বডিতে চিকেন কারি কাজ, কটনের মধ্যে প্যান্টও চিকেন কারি কাজ। দেখতে দেখতে অবশ্যই প্রাইসটাও বলে দেওয়া হবে। কালার কম্বিনেশনগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর, সম্পূর্ণ ফার্স্ট ক্লাস একটা ড্রেস চলে আসবে। আর এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা শেয়ার করে রাখবেন। প্রায় দুই হাজার পিস ড্রেসের কালেকশন করেছি। সম্পূর্ণ বোরিং এর কাজ করা, দেখেন কত সুন্দর হচ্ছে বোরিং এর কাজটা, দেখেন কালারটা দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ বোরিং এর কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ। তারপরে স্লিভের পার্টও কাজ করা হবে। স্লিভের পার্টটা, স্লিভের পার্টও কিন্তু হচ্ছে এখানে আপনি কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডেও চিকেন কারি কাজ করা। তবে এই ড্রেসের মূল আকর্ষণটা হচ্ছে চিকেন কারি একটা প্যান্ট হবে, এটা হচ্ছে ব্যাক সাইড হবে। প্রত্যেকটা প্যান্টই কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ করা হবে। দেখেন চিকেন কারি কাজটা দেখেন সম্পূর্ণ, এটা হচ্ছে চিকেন কারি বা বোরিং এর কাজ বলা যেতে পারে। সুন্দর একটা ড্রেস চলে আসবে। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার তাদের জন্য এত সুন্দর ড্রেসগুলি থাকবে। এটা কিন্তু হচ্ছে রেওয়ানের মধ্যে, রেওয়ান সিল্কের মধ্যে কিন্তু দোপাট্টা চলে আসবে। কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। ভিডিওটা দেখার সাথে সাথেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এত সুন্দর একটা ড্রেসের কালেকশন। লাক্স পিঙ্ক কালার, এখানেও কিন্তু হচ্ছে ফুল বডিতে চিকেন কারি কাজ করা, মানে বোরিং এর কাজ। দেখেন বোরিং এর কাজটা কত সুন্দর করে দেওয়া আছে। আর রেওয়ানের কিন্তু দোপাট্টা, সাথে কিন্তু চিকেন কারি একটা প্যান্ট, মানে এক কথায় একটু আইসক্রিম ড্রেসের স্টাইলের মধ্যে যে চিকেন কারি প্যান্টে কাজ করা ছিল। এই ড্রেসগুলির প্রাইস একেবারে আজকে নামমাত্র দামে দিব, যে রেওয়ানের যেহেতু দোপাট্টাটা চলে আসবে, প্রাইস কিন্তু মাত্র এগারোশো পঞ্চাশ। ঈদের আগে ঈদ সালাম এটা সবার জন্য দিয়ে ফেললাম। মিষ্টি কালার, লাল মিষ্টি কালারের মধ্যে এখানেও চিকেন কারি কাজ করে। দেখেন ড্রেস দেখলে প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভালো লাগে, এমন কিছু ড্রেসগুলাই কালেকশন করি সবসময় আমরা। ফাটাফাটি ড্রেসগুলি প্রত্যেকটাই চিকেন কারি কাজ করা, দোপাট্টার কিন্তু প্যান্টের কাপড়ও চিকেন কারি কাজ হবে। সুপার দুপার হিট কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে। রেওয়ানের মধ্যে দোপাট্টাটা দিয়েছি, সুন্দর কালার কম্বিনেশনগুলো, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ থাকবে কি করা, চিকেন কারি কাজ করা। দেখেন প্রত্যেকটা ড্রেস সুপার দুপার হিট কিন্তু চলে আসবে। আর এটার প্যান্টের চিকেন কারি কাজটা হবে এটা। আর এটা হচ্ছে রেওয়ানের মধ্যে দোপাট্টাটা দিয়েছি, সুন্দর একটা দোপাট্টা হবে। প্রাইস কিন্তু হচ্ছে হাতের নাগালেই চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ। সব আপুরাই কিন্তু ঈদের জন্য ধামাকা অফারটা কিনতে চান। স্লিপের পার্টটা চলে আসবে। তারপর হচ্ছে এটা তো ফাইনালি ড্রেস, কাপড় কোয়ালিটি অনেক ভালো, চিকেন কারি প্যান্টটা রয়েছে যেহেতু, এটা হচ্ছে চিকেন কারি প্যান্টের কাপড়টা চলে আসবে, কটনের মধ্যে চিকেন কারি কাজ করা থাকবে।
এটা হচ্ছে দোপাট্টা থাকবে। ফাইনালি ড্রেস কালার কম্বিনেশন, প্রাইসও রিজনেবল প্রাইজের মধ্যে। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার রয়েছেন তারা চিকেন কারি সালোয়ারের মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ। রেওয়ানের মধ্যে দোপাট্টাটা চলে আসবে। এটার সাথে যে সালোয়ারটা দেওয়া হয়েছে, তবে এটার সাথে এই সালোয়ারটা কাজের ফিনিশিংটা একেবারে নিখুঁতভাবে। আর এই ড্রেসগুলি শুধুমাত্র আমাদের হেড শোরুমে হবে, আদারওয়াইজ কোনো শোরুমে এই ড্রেসগুলি হবে না। শুধুমাত্র এই শোরুমে আসলে এই ড্রেসগুলি পেয়ে যাবেন। এটা চলে আসবে সম্পূর্ণ ব্লু কালার কম্বিনেশনটা। এটা হচ্ছে চিকেন কারি প্যান্টের কাপড়টা চলে আসবে হোয়াইটের মধ্যে চিকেন কারি কাজ। এটা হচ্ছে রেওয়ানের মধ্যে হচ্ছে দোপাট্টা চলে আসবে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণরূপে পারফেক্ট হবে। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে চিকেন কারি প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন রেওয়ানের মধ্যে, রেওয়ান কটনের মধ্যে কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, একটু সিল্কি সিল্কি ভাব দোপাট্টাটায়। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে শপে আসতে পারেন। আপনার আমার জনপ্রিয় শপ একটাই billal enterprise shop, যেখান থেকে আসলে সুন্দর কিছু ড্রেস উপভোগ করতে পারবেন। এটার কালার, এটাও চিকেন কারি কাজ করা, এটা হচ্ছে একটু অ্যাশের সাথে, এটা হচ্ছে চিকেন কারি কাজ, এটা হচ্ছে লাক্স পিঙ্ক, এটারও চিকেন কারি কাজ, এটারও চিকেন কারি কাজ করা চলে আসবে, এটাও চিকেন কারি কাজ করা। দেখেন আপনি চাইলে একটু ভিডিও কল দিয়ে দেখতে পারেন, তারপর আমাদের লাইভেও কিন্তু প্রোডাক্টগুলো দেখানো হবে।